কামি হ্যাঁ
শখ আছে তোর, ভালো লাগলো। পঁচিশ হাজার টাকা ক্যামেরা, ক্ষমতা ক্ষমতা নাই বাবা।
না স্যার কি বলছেন ভাই, কপাল ভালো চশমাটা পড়েনি। ইনস্টাগ্রামে তোমরা সাপোর্ট টাপোর্ট করছো, ওয়ান মিলিয়ন ভিউজ গেছে ওই ভিডিওটা, তা ওয়ান মিলিয়ন ভিউজ গেছে, কমেন্ট আসছে এক হাজারের উপরে। তা অনেক কমেন্ট পড়ছি, অনেক কমেন্টের রিপ্লাই দিয়েছি। ভাই আমার নাম্বারটা বলো কেন? তাহলে হ্যালো দোস্ত, তাহলে আজকে খুব মেলা দিন পরে বলতে পারো আজকে ভিডিও নিয়ে চলে আসছি। বলতে পারো বহুদিন হয়ে গেছে ব্লগ টলগ বানাচ্ছি না কেন, কাজে কামে ব্যস্ত। আর আজকের ওয়েদারটা দেখবে ভাই, এই দেখো পুরো কড়া রোদ, নেক্সট লেভেল রোদ, মানে এতটা রোদ যে রাস্তায় বেরোতে ভয় করছে। পুরো টায়ার ফায়ার ইঞ্জিন টিঞ্জিন bike টাইক পুরো গরম হয়ে যাচ্ছে। এই যে ছাওয়া জায়গা bike আছে তাই বলতে পারো গরম হয়ে গেছে সিট। আর এইদিকের দেখো সেই ভাইরাল আমাদের গাজল টোল ট্যাক্সের ওখান থেকে ভিডিওটা আজকে শুরু করছি। তাহলে কোথায় যাচ্ছি না যাচ্ছি আজকে দেখতে পারবে। তা আর একটা কথা, ভালো ইনস্টাগ্রামে তোমরা সাপোর্ট টাপোর্ট করছো, ওয়ান মিলিয়ন ভিউজ গেছে ওই ভিডিওটা, তা ওয়ান মিলিয়ন ভিউজ গেছে, কমেন্ট আসছে এক হাজারের উপরে। তা অনেক কমেন্ট পড়ছি, অনেক কমেন্টের রিপ্লাই দিয়েছি, কিন্তু অনেক লোকে বলছে যে ওখানে আমার ভুল হয়েছে, আমার দোষ। ভাই কেউ বলছে গাড়ির স্পিড বেশি ছিল, স্লো। গাড়ি চলছিল তিরিশে, একটা bike নর্মালি তিরিশ চল্লিশে চলে, সেরকমই তিরিশ তিরিশে চলছিল, ফট করে ঘুরলি দিয়ে দিয়েছে। যদি হাই স্পিডে থাকতো তাহলে তো ফুটে যেতাম, ও ফুটতো ফুটতো তার সাথে আমিও ফুটে যেতাম। ওর জন্য আগে দেখো ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো কার দোষ কার না দোষ। ওখানে আমার গাড়ি তো স্লোই ছিল। আর এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না, ওর জন্য বাদ দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আজকের ওয়েদারটা দেখে পুরো ফেটে হাতে চলে আসছে গরম, মানে এতটা গরম বলতে পারো। রোডের যে একটা, এখানে বসে আছি তাই ঢালাইয়ের যে একটা তাপ সেটা এসে লাগছে, ঢালাই না তো এটা রোড বলতে পারো। মোটো ব্লগিং সেটআপে। আর এখানে যে একটা দাদা এখানে বসেছিলাম, দুইজন দুইজনই বসে আছি। গরম আজকে, গরম নেক্সট লেভেল বলতে পারো না ভাই দাদা, এতটা গরম দিয়েছে যে ভাবার বাইরে। তাহলে থাকো ভাই, চলো আবার দেখা হবে কোনো সময়। যাই এখন দেখি।
হ্যাঁ ঠিক আছে, থাকো তাহলে ভাই। এখানে আমি একা বসেছিলাম, তা হঠাৎ করে দাদাটা আসলো, ভালো লাগলো কথাবার্তা, দুইজনে কথা বললাম, ভালোই লাগলো অনেকক্ষণ ধরে। তা আমরা এখন উঠতে চলেছি হাইওয়েতে, চলো যাওয়া যাক। হ্যাঁ এখন তো একটু বলতে পারো আমার একটু ভাল লাগছে, কেননা এত গরমের পরে এরকম একটা হাওয়া বুকে লাগছে বা শরীরে বলতে পারো হাওয়াটা লাগছে, এতটা শান্তি মানে বলে বোঝাতে পারবো না, এতটা শান্তি লাগছে। ওখানে বসেছিলাম তো ভাই, বসে থাকা যাচ্ছে না, এতটা গরম। নে তেরি ভাই, কপাল ভালো চশমাটা পড়েনি, চশমাটা বেঁচে গেল ভাই। তাহলে বস বলতে পারো যে আমি আজকে ফার্স্ট টাইম কোনো চশমা পরে ব্লগিং স্টার্ট করলাম, কেমন আমাকে চশমা পরে মানিয়েছে বা মানায়নি একটু কমেন্টে জানিও। লরির চাপ এই রাস্তায় কোনোদিন কমবে না। আজকের ওয়েদারটা বলতে পারো এত সুন্দর আছে, মানে নেক্সট লেভেল সুন্দর, আর নেক্সট লেভেল ভয়ঙ্কর। ভয়ঙ্কর কেন বলছি ভাই, গরমের অবস্থা খারাপ, মানে বুঝতে পারছো যে এইসব জায়গা যখন গাড়িটা স্লো করি না, bike টা স্লো করি, রোডের যে একটা আগুনের তাপ, মানে রোদের যে একটা তাপ রোডে পড়ছে, আর সেই তাপের ভাবটা যখন শরীরে লাগছে না, পুরো তান্দুরি হয়ে যাচ্ছি। কোথা থেকে এরকম ওয়েদারে বৃষ্টি চলে আসলো বলতে পারছি না। দেখেছো মানে রাস্তা পুরো ভিজে গিয়েছে বলতে পারো, এরকম ওয়েদারেও বৃষ্টি হয়, তা আবার যে সে বৃষ্টি নয়, পুরো নেক্সট লেভেল বৃষ্টি হচ্ছে। পুলিশে গাড়ি ধরছে।
আমি হ্যাঁ
ক্যামেরা চলছে?
হ্যাঁ চলছে। হ্যাঁ কিছু বলবে স্যার?
না না, ক্যামেরাটা দেখতে যাচ্ছি।
ও হ্যাঁ বর্তমানে চালু আছে, সামনে বৃষ্টি।
রাইডার রাইডার নাকি তোমরা?
না স্যার এমনি যাই, এমনি ঘুরে ফিরে বেড়াই, সেগুলো একটু বানাই, ভাল লাগলো।
গুড গুড। কি হয়েছে? ভালো। বাহ, কত দাম নেয় এগুলো ক্যামেরার?
এগুলো স্যার এখন বর্তমানে এখন তো দাম কম আছে, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
কত?
আর আমি আমি যখন নিয়েছি তিরিশ হাজার।
পঁচিশ হাজার?
কি বলছেন স্যার?
কি স্বপ্ন তাহলে তোমাদের।
শখ
স্বপ্ন, স্বপ্ন এটা শখ।
আমার এলাকা আমার তো।
হ্যাঁ
কি এমনি কি করিস তুই ভাই?
হ্যাঁ আমি এমনি কিছু করি না, চাষাবাদ করি
কি কাজ করিস? পঁচিশ হাজার টাকা দিয়ে ক্যামেরা কিনে ঘুরে বেড়াচ্ছিস?
বলতে পারো। এটা এই ক্যামেরারই একটা ই, ধরো এখানে আরেকটা, এখানে আরেকটা ক্যামেরা পিছনের জিনিস দেখানোর জন্য।
এখানে বসানো যায় ও, এখানে একটা ক্যামেরা বসালে পেছনে দেখা যাবে।
হ্যাঁ পিছনে, বা তুমি ধরো সামনে দেখাতে এলা, কেউ ধরো কোনো শয়তানি করলো সামনে এসে, ও যে রাস্তাঘাটে করে না অনেকে শয়তানি, ওটা।
চাবির একটা রিং রাখি, এত টাকা পঁচিশ হাজার টাকা দিয়ে ক্যামেরা কিনে একটা চাবির রিং কিনতে পারে?
হ্যাঁ এখনই ওই
এমন জায়গায় রাখলি দেখা গেলো পড়ে গেল, ব্যাস।
পড়ে গেছে, ওর জন্যই যাচ্ছি।
রিং কিন, ভালো কিনে নে একটা রিং।
হ্যাঁ স্যার, স্যার বলছি কি ভিডিও হয়ে গেছে, ছাড়লে কি অসুবিধা আছে তোমাদের?
কিসের রে?
ভিডিও হয়ে গেছে, ছাড়লে কি অসুবিধা আছে?
না না অসুবিধা কিছু না, ভালো তো।
না তোমরা
না শখ আছে তোর, ভালো লাগলো। পঁচিশ হাজার টাকা ক্যামেরা কমানোর ক্ষমতা নাই বাবা।
না স্যার কি বলছেন?
যা ঠিক আছে, গাড়ি ধুলি ভালো।
হ্যাঁ হ্যাঁ স্যার আসি। হ্যাঁ ভাই এত সুন্দর ভাই ক্যামেরা দেখে দাঁড় করালো, বলতে পারো এত সুন্দর, মানে হাতের যেরকম পাঁচটা আঙুল সমান নয়, সেরকম সব পুলিশ ভাই সমান না বলতে পারো। ভাই আমি তো রিটেলি ভয় পেয়ে গেছি, আজকের ব্লগিং স্টার্টেই বলে দিয়েছি, মানে বলতে পারো খুবই ভালো লাগলো। এবং পারমিশন নিয়ে নিলাম, ভিডিও ছাড়তে পারবো কি পারবো না, তা বললো কোনো প্রবলেম নেই, কিন্তু স্যার একটাই বলছে ক্যামেরার, হ্যাঁ ভাই একটু আমাকে বললো লাইসেন্স আছে, আমি বললাম হ্যাঁ আছে, কিন্তু মেন হচ্ছে স্যার আমাকে এরকম গেট আপে দেখেই দাঁড় করালো, খুবই ভালো লাগলো। Thank you sir, যদি ভিডিওটা তোমার কাছে পৌঁছায়। বলতে পারো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে চলে আসছি সেই মালদা বাইপাস। এই সোজা চলে গেলে মালদা বাইপাস হয়ে তোম মানে মালদা টাউনকে বাইপাস করে চলে যেতে পারবে, কিন্তু আমি মালদা টাউনের ভিতরে ঢুকবো বলতে পারো।
ভাই টোটোর কোনো সিগন্যাল ফিগনাল লাগে না, যত সিগন্যাল আমাদেরই মানতে হয় ভাই। ওটা হচ্ছে আমরা মালদা টাউনের ভিতরেই আছি, কিন্তু আজকে হচ্ছে সানডে, আর সানডেতে দোকানপাট বেশিরভাগই বন্ধ, আবার বেশিরভাগই খোলা। বলতে পারো মল টল খোলা আছে, সেটা কোনো ই নেই। কিন্তু এটা কি সিগন্যাল? যেটা কাজের জন্য আসছি সেটা কাজ হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। বলতে পারো মালদা এই পার করে আসছে, মানে জামজট এলাকা থেকে। ভাই এতটা জাম, এতটা মানে গরম, মানে বলার বাইরে। বলতে পারো কোথা থেকে যে এত জোরে বৃষ্টি আসলো ভাই, কি বলবো। সে দেখছো কি জল বেঁধে গেছে, মানে আমি যেদিনই বেরোবো কম বেশি সেই দিনই বৃষ্টি হতে হবেই। এত সুন্দর ওয়েদারেও বৃষ্টি হয় বলতে পারো। তো তাহলে বলতে পারো বস আমরা মেন রোডে এন্ট্রি করে নিয়েছি, আর এখন সোজা টান টান বাড়িয়ে বেরিয়ে যাব বলতে পারো বাড়ির উদ্দেশ্যে। আর বলতে পারো একটু কাজে কামে ব্যস্ত আছি, ওর জন্য ভিডিওটা লেটে আসছে বলতে পারো, কেননা চাষাবাদের টাইম, ওর জন্য একটু বুঝতেই পারছো গ্রাম এলাকায় আমরা থাকি ভাই। বলতে পারো এখন ওয়েদারটা এত সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা, আর জামা যা গেঞ্জি টেঞ্জি সব ভিজে গিয়েছে, আর এখন bike চালাচ্ছি তো শরীরে বলতে পারো একটা ঠান্ডা হাওয়া লাগছে। এই তো এখনো ধরছে এই যে সেই অফিসারটা। ভাই আমার নাম্বার ডাবালো কেন, চিনতে পাইনি নাকি? তাহলে ভাই এখন উঠতে চলেছি ফ্লাইওভার, আমাদের গাজল ফ্লাইওভারে। দেখছো আজকে এখন বলতে গেলে ফ্লাইওভার ফাঁকা, কোনো গাড়ি গুড়ি কিচ্ছু নেই, বলতে পারো ফুললি ফাঁকা।
ফ্লাইওভারের মজা নিতে পারলাম আজকে এতদিন পরে। এমনি দিন বলতে পারো গাড়ি ঘোড়া থাকে, আর আজকে একটাও গাড়ি ঘোড়া নেই, আজকে ফুল মজা।